BANGLADESH দলের টি-20 অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন liton Das. যদিও সম্প্রতি সময়ে ফর্মের অধারাবাহিকতা নিয়ে তিনি কম সমালোচিত হননি। এশিয়া কাপের আগে লিটনের রানে থাকা খুব জরুরি। ঘরের মাঠে সবশেষ PAKISTAN সিরিজেও তিনি ব্যাট হাতে ব্যর্থ ছিলেন। মিরপুরে ৩ ম্যাচে করেন যথাক্রমে ১, ৮ ও ৮ রান। তবে NETHERLANDS সিরিজের প্রথম ম্যাচে লিটনের রানে ফেরাটা স্বস্তির। গতকাল ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে মুখোমুখি হয়েছিল BANGLADESH ও NETHERLANDS. ৮ উইকেটে বড় জয় ম্যাচটিতে ২৯ বলে ৫৪ রানের ইনিংস খেলেছে অধিনায়ক liton Das, যার সুবাদে মাত্র ১৩.৩ ওভারে ১৩৭ রানের লক্ষ্য স্পর্শ করেছে BANGLADESH. এশিয়া কাপের আগ মুহূর্তে লিটনের ব্যাটে রান দেখে খুশি পেসার তাসকিন আহমেদ। সংবাদ সম্মেলনে টাইগার পেসার বলেন, লিটন অসাধারণ ব্যাটিং করেছে মাশাল্লাহ। আসলে লিটনের ভালো খেলা বা ফর্মে থাকাটা আমাদের দলের জন্য অনেক জরুরি। মাশাল্লাহ, ও সম্প্রতি সময়ে ফর্মে আসছে এবং ভালো ব্যাটিং করছে, নেটেও দেখেছি। এই ধারাবাহিকতায় যদি আমাদের এগিয়ে নিতে থাকে, সামনে বড় ইভেন্টে ভালো করা সম্ভব।